নমস্কার, আমরা আদালত দর্পণ থেকে এই মুহূর্তে পেয়ে গেছি বর্ধমান রিক্রিয়েশন ক্লাব, যার উদ্যোগে এই inter sub division cricket tournament.
নমস্কার,
সেই ক্লাবের অন্যতম প্রধান কারিগর বলা যেতে পারে, বা যাকে আমরা সবসময় বিভিন্ন কাজে বিভিন্নভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে পাই, যাকে ছাড়া, যাদেরকে যে চার পাঁচজন ছাড়া রিক্রিয়েশন ক্লাবকে অস্বীকার মানে স্বীকার করা যায় না, তার মধ্যে একজন মাননীয় শান্তনু কুমার মহাশয়কে অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে আদালত দর্পণ থেকে।
আপনাকেও ধন্যবাদ জানাই।
হ্যাঁ, আমরা এবার খেলা নিয়ে কিছু প্রশ্ন করব। এবছরে আপনাদের যে ক্রিকেট খেলা টাউন স্কুল মাঠে দশই জানুয়ারি অনুষ্ঠিত হচ্ছে, সেই খেলায় আমরা দেখছি বিভিন্নভাবে খেলাটা আস্তে আস্তে জনপ্রিয় হয়ে উঠছে। এই যে জনপ্রিয় হয়ে ওঠার পিছনে আপনাদের মূল রহস্যটা কোথায়?
মূল রহস্য বলতে আমার মতে যে এই খেলাটা ক্রমশ এত চিত্তাকর্ষক হয়ে উঠছে, সকলের সক্রিয় যোগদান, আমাদের যারা বর্তমান কর্মরত যারা কর্মচারী আদালতে আছে, আরও আমরা আন্তরিকভাবে যারা রিটায়ার্ড করে গেছেন তাদেরকেও আমরা যেভাবে ডেকে নিয়ে আসি, এই খেলাটাকে সর্বাঙ্গীনভাবে একটা সফল করে তোলার জন্য যে ঐকান্তিক প্রচেষ্টা আমাদের সকলের তরফে হয়, এটাতেই ক্রমশ খেলাটা একটা জনপ্রিয়তার স্তরে উন্নীত হয়েছে। আরও একটা বিষয় যেটা যেটা এই খেলাটার মধ্যে যে স্বচ্ছতা, এই স্বচ্ছতা এই খেলাটাকে আরও অনেক বেশি জনপ্রিয় করে তুলেছে। আমরা চাইছি যতটুকু এই খেলাটার জন্য নিংড়ে দেওয়া যায়, খেলাটা একটা সফলভাবে যাতে তুলে ধরা যায়, সেই কারণেই আমার মনে হয় যে খেলাটা দিন দিন অনেক বেশি চিত্তাকর্ষক হয়ে উঠছে।
কালনা, কাটোয়া, দুর্গাপুর থেকে বহু প্লেয়ার সেখানে খেলতে আসবে। আপনি বর্ধমানের একজন বাসিন্দা শুধু বলবো না, মূল হোতা একজন রিক্রিয়েশন ক্লাবের। তা ওই কালনা, কাটোয়া, দুর্গাপুরের মহিলাদের, মানে আমাদের মহিলা এমপ্লয়িজ এবং পুরুষ এমপ্লয়িজের যে ফ্যামিলি আছে, তাদের আসার উদ্দেশ্যে আপনি যদি কোনো আহ্বান করেন এই আদালত দর্পণের মাধ্যমে।
আমরা তো চাইব যে যত আদালতের কর্মচারী আছেন তারা সপরিবার দেখতে আসুন। একটা দিন আমাদের জন্য দিতেই হবে। একটা দিন দিলে পরে আমরা একে অপরের পরিবারের সঙ্গে পরিচিত হতে পারি। অনেক দিন দেখা হয়নি, যেহেতু আমাদের আসানসোল এবং দুর্গাপুর পশ্চিম বর্ধমান গঠনের সঙ্গে সঙ্গে আলাদা হয়ে গেছে, আমাদের তো সেইভাবে আর ওইদিকে যাওয়া হয় না, কিন্তু তাদের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক রয়ে গেছে। পুরনো কর্মচারী যারা রয়েছেন তাদের সঙ্গে আমাদের পরিচিতি তো আছেই, আরও যদি নতুন কর্মচারী যারা আছেন তাদের ফ্যামিলির সঙ্গে এসে ভালো লাগবে খুবই, মনে হবে তারা আমাদের মনে রেখেছে। আমরাও পুরোনো দিনের কিছু কর্মচারী তাদেরকে একসঙ্গে পাশে পেয়ে একটা দিন হৈ হৈ করে কাটাতে পারবো। আমি সবাইকে আন্তরিকভাবে জানাচ্ছি, অনুরোধ করছি যে যদি পারেন, যদি সম্ভব হয়, এবং আমার মনে হয় যে যদি আপনারা ইচ্ছা করেন, কারণ শনিবার দিন একটা দিন, তারপর দিন রবিবার আছে, রেস্ট নেওয়া যেতে পারে। একটা দিন একটু কষ্ট করে সবাই মিলে যদি আসেন, আমরা একটা দিন খুব আনন্দের সঙ্গে কাটাবো।
এবারে
আসুন, সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন।
এবার আমি একটু অন্য প্রসঙ্গে যাই। এবারে যে আটটা দল আছে, সেই আটটা দল আপনি ব্যানারে দেখছেন, আপনি প্রথম থেকেই আছেন একবারে বিডিংয়ের দিন থেকে। আটটা দলের মধ্যে কোন দলের কীরকম সম্ভাবনা বলে মনে হচ্ছে? যদিও সবটাই প্রেডিকশন।
হ্যাঁ, এখন একটি দুটি দলের নাম করলে পরে অন্য দলগুলো একটু আশাহত হতে পারে।
না না, সম্ভাবনা আপনি বলুন।
হ্যাঁ, তো সম্ভাবনার কথা যেটা, এর মধ্যে একটা আবেগের প্রশ্নও থাকে। তো আমার সম্ভাব্য ফাইনালিস্ট মনে হয় কিংস এবং একলব্য।
কিংস এবং একলব্য হবে না দাদা, কারণ আপনার একটু ভুল হচ্ছে। কিংস এবং একলব্য যদি দুজনাই যেতে প্রথম ম্যাচ, সেকেন্ড ম্যাচে দেখা হয়ে যাবে।
ও, প্রথম ম্যাচেই একসঙ্গে আছে না, সেকেন্ড ম্যাচে, আচ্ছা।
সেকেন্ড ম্যাচে যদি দুজনাই যেতে।
তো যাই হোক, যেই উঠুক, আমার বক্তব্য হচ্ছে যেই উঠুক, একটা ভালো খেলা আমরা উপহার পেতে চাই। ভালো খেলার মাধ্যমে যে টিমই জিতুক, জয়ী তো একজনই হবে, ফাইনালিস্টের মানে এতে চূড়ান্ত বিজয়ী একজনই হয়, তো কেউ খারাপ নয়। তো আমি আশা করব তাহলে আমার ইচ্ছা থাকবে একলব্যের প্রতি, যে একলব্য যদি ওঠে আমার ভালো লাগবে। বাকিরা যদি অন্য কেউ টিম জেতে তাহলে যে ভালো লাগবে না তা নয়। তো সম্ভাবনা একলব্যর আছে বলে আমি মনে করি।
আমরা দেখলাম প্লেয়ার লিস্টে আপনার ছেলে শিলাজিৎ কোনার গত বছর একলব্যে খেলেছিল, এবছরে খুব সম্ভবত চ্যালেঞ্জার্সে নাম নথিভুক্ত করেছে। সেক্ষেত্রে আপনি আপনার ছেলের সাফল্য কামনার সাথে সেই দলের সাফল্য কামনা করবেন না?
অবশ্যই করব। তো শুধু ছেলে আছে বলে ছেলের জন্য যে আবেগে ভেবে একদম ভেসে গিয়ে যে চ্যালেঞ্জারই ইয়ে হোক সেটা নয়। একলব্যর প্রতি আমার জানি না কেন আমার একলব্য নামটার প্রতি একটা বিরাট টান আছে, যে বঞ্চিত হয়ে প্রকৃত শিক্ষা না পেয়েও একজন মারাত্মক ধনুর্ধর যে হতে পারে একলব্য দেখিয়েছিল। তো সেইভাবে যাকে আন্ডার এস্টিমেট, আন্ডারডগ বলে যাকে ধরা হয়, সেই যদি ক্লিক করে যায়, তার থেকে বড় আনন্দের কিছু হয় না।
গত কয়েক বছর ধরে দেখছিলাম যে বিশ্বজিৎ মুর্মু, ভরত রাউত, অরূপ মুখার্জি, প্রতিভাময় ঘোষ, কৌশিক ভট্টাচার্য, এরকম পাঁচ ছটা নামই মূল জায়গায় এসে যাচ্ছে, বাকি প্লেয়াররা সেইভাবে উঠে আসতে পারছে না। এবারে কি আপনার মনে হয় যে এই পাঁচ ছজন বাদ দিয়ে নতুন কোনো প্লেয়ারের উত্থান ঘটতে পারে?
হ্যাঁ, হতেই পারে। অনেকে নতুন নথিভুক্ত হয়েছে, তাদেরকে আমরা সঠিকভাবে তার খেলা কোনোদিন জানি না, যে সে যে ভালো খেলে না এটাও নয়। আর ক্রিকেট হচ্ছে এক বলের খেলা, একটা অতি ভালো প্লেয়ারও একটা বল যদি তুলে মারে এবং সেটা জন্য যে সে ক্যাচ আউট হয়ে যেতে পারে, তার যাবতীয় দক্ষতা ওই একটি বলেই সীমিত হয়ে যাবে।
উল্টো দিকে অন্যান্য যারা প্লেয়ার তাদের মধ্যে যদি নতুন কেউ সেদিন ব্যাটে বলে সংযোগ করে দিতে পারে, তাহলে সেদিন সে উঠে যেতেই পারে।
সেরকম সম্ভাবনাময় কোনো নাম কি আপনার মাথায় আসে?
এই মুহূর্তে সকলে আমি ব্যক্তিগতভাবে সেরকমভাবে তো জানি না, তবে এবারে মনে হচ্ছে যে কৌশিক ভট্টাচার্য আবার একটা ভালো জায়গায় রাখতে পারে, আর বিশ্বজিৎ, আমি বিশ্বজিৎ এবং কৌশিক এই দুজনের মধ্যে একজন দাঁড়াবে।
হোয়াটসঅ্যাপে প্রশ্নোত্তর পর্বে দেখলাম আপনারা উত্তর দিচ্ছেন, এটা আপনি কোন চোখে দেখছেন?
এটা ভালো তো, এটা একটা আনন্দের ব্যাপার। একটা প্রতিযোগিতার ঘিরে যে একটা প্রশ্নোত্তর একটা করা হয়েছে, এতে কেউ তারাও দেখবে যে তাদের প্রেডিকশান কতটা মানে সফল হতে পারে, এবং তারপরে যদি সেটা হুম এবং সেটা যদি মানে কারোর ক্ষেত্রে যদি দেখা গেল যে হ্যাঁ মিলে গেল, সে অত্যন্ত আনন্দিত হবে।
মানে বিচার ব্যবস্থা, বলুন,
পুরস্কারটা বড় কথা নয়, এখানে যে আমি যা ভেবেছিলাম সেইটার সঙ্গে যে একটা মিল হয়েছে, এটাতেই একটা আনন্দের একটা ব্যাপার ঘটবে।
বিচার ব্যবস্থার তিনটে স্তম্ভ, তিনটে স্তম্ভই ওই দিন দেখি আমরা মাঠে হাজির থাকি, এবং তার সঙ্গে আরেকটা স্তম্ভ যোগ হয় স্টাফেদের ফ্যামিলি মেম্বার। এই যে মহামিলন, এই মহামিলনের সাফল্য আপনার মতো আমরাও কামনা করছি। আদালত দর্পণ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যেহেতু রিক্রিয়েশন ক্লাবের একজন সক্রিয় সদস্য এবং কর্মকর্তা, আপনাকে আদালত দর্পণ থেকে অনেক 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 শুভেচ্ছা। ওই দিন মাঠে আসুন, আপনার কথা মতো আপনার প্রিয় দল জিতুক বা যে দলে জিতুক, আমরা সবাই যেন মানুষ যেতে, রিক্রিয়েশন ক্লাব যেতে, এই বার্তা দিয়ে এখান থেকে শেষ করলাম। আদালত থেকে দর্পণ থেকে আমি সঙ্গে শিবু।
নমস্কার।